Hello student, welcome to another video. আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সম্পর্কে, যেখানে TCS অর্থাৎ টাটা কনসালটেন্সি সার্ভিসের পক্ষ থেকে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগ শুরু হয়েছে, যেখানে তোমাদের কাজ করতে হবে দিনে 8 ঘন্টা এবং পুরুষ ও মহিলা সকলেই কিন্তু এটিতে আবেদন করতে পারবে। আন্ডার গ্র্যাজুয়েট ও গ্র্যাজুয়েট, তোমাদের শিক্ষাগত যোগ্যতা যেমনই হোক, তোমরাও কিন্তু এক্ষেত্রে অগ্রাধিকার পেয়ে যাবে। ডাইরেক্ট জয়নিং প্রসেস আছে, কোনো ধরনের এক্সাম ফিজও লাগবে না। তো চলো পুরো ব্যাপারটা দেখে নেওয়া যাক। তো তোমরা যদি পরের স্লাইডে আসো তাহলে তোমরা দেখতে পারবে TCS অর্থাৎ টাটা কনসালটেন্সি সার্ভিসে কিন্তু কর্মী নিয়োগ শুরু হয়েছে, যেখানে নিয়োগের সংস্থার নাম তোমরা দেখতে পাচ্ছ টাটা কনসালটেন্সি সার্ভিস। এখানে প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগ হচ্ছে, যেখানে তোমাদের বেতন থাকবে 35,000 টাকা থেকে শুরু করে প্রায় 45 থেকে 58,000 টাকা পর্যন্ত। নিয়োগ পদ্ধতি যদি তোমরা দেখো তাহলে দেখতে পারবে এখানে কিন্তু সরাসরি জয়েনিং হবে, অর্থাৎ কোনো ধরনের কোনো রিটেন এক্সাম কিন্তু এখানে হবে না। কোনো ধরনের আবেদনের ফিজ নেই, অর্থাৎ তোমরা এসসি, এসটি, ওবিসি বা ইউআর যেই কাস্টেরই হয়ে থাকো তোমাদের কিন্তু কোনো প্রকার আবেদন মূল্য লাগবে না। শূন্যপদ দেখলে তোমরা দেখতে পারবে প্রায় 5291টিরও বেশি কিন্তু শূন্যপদ আছে, অর্থাৎ একটি ভালো টাইপসের ভ্যাকেন্সি আছে। তোমরা যারা যারা পারবে সকলেই আবেদন করে দিও। কাজের সময় যদি দেখো দিনে তোমাদের কিন্তু 8 ঘন্টায় কাজ করতে হবে, প্রায় একটি গভর্নমেন্ট জবের মতনই কিন্তু সার্ভিস এরাও প্রোভাইড করবে। তো যারা যারা অ্যাপ্লিকেবল হবে তারা অবশ্যই আবেদন করে দিও। এরপরে তোমরা পরের স্লাইডে আসলে তোমরা দেখতে পারবে শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে, যেখানে বলা হয়েছে যে কোনো ধরনের আন্ডার গ্র্যাজুয়েট অর্থাৎ যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়নি এবং যারা গ্র্যাজুয়েট সকলেই কিন্তু আবেদন করতে পারবে। এক্ষেত্রে সায়েন্স, আর্টস, কমার্স সকলেই আবেদন করতে পারবে। আর কোন পোস্টের জন্য কারা আবেদন করতে পারবে সেটি আমি পরের স্লাইডে গিয়ে বলছি। যদি বয়স সীমা দেখো তাহলে দেখতে পারবে 18 থেকে 40 বছরের মধ্যে যে কোনো কেউ কিন্তু আবেদন করতে পারবে। অভিজ্ঞতা যদি দেখো তাহলে দেখতে পারবে ফ্রেশার্স ক্যান্ডিডেট যারা আছো, যারা এখনও কোনো ধরনের জবে জয়েন করনি, অর্থাৎ যাদের কোনো ধরনের অভিজ্ঞতা নেই, তারাও কিন্তু এই জবের জন্য আবেদন করতে পারবে। তার সাথে সাথে যারা নাকি অভিজ্ঞ ক্যান্ডিডেট আছো, অর্থাৎ যাদের এক্সপিরিয়েন্স আছে, তারাও কিন্তু আলাদাভাবে অগ্রাধিকার পেয়ে যাবে। আবেদনকারী হিসাবে তোমরা দেখলে দেখতে পারবে প্রথমেই বললাম পুরুষ ও মহিলা সকলেই কিন্তু আবেদন করতে পারবে। নাগরিকত্ব যদি তোমরা দেখো তাহলে তোমরা যদি ভারতীয় হয়ে থাকো তাহলেই কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে।
এরপর তোমরা পদের বিবরণ ও নিয়োগ প্রক্রিয়া এখানে দেখতে পারবে, যেখানে তোমরা দেখতে পারবে এখানে IT পদে এবং বিপিএস পদে কিন্তু নিয়োগ হচ্ছে। এখানে IT পদের বেলায় তোমরা যারা যারা নাকি কম্পিউটার সায়েন্স বা বিসিএ বা এমসিএ বা যে কোনো ধরনের IT field থেকে তোমরা গ্র্যাজুয়েশন করেছো, তারা কিন্তু সকলেই এই IT পদের জন্য অ্যাপ্লিকেবল হবে। অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি নিয়ে তোমরা যদি পড়াশোনা করে থাকো তাহলেই কিন্তু তোমরা এই IT পদের জন্য অ্যাপ্লিকেবল হবে। অন্যদিকে বিপিএস পদের জন্য তোমরা সায়েন্সে গ্র্যাজুয়েশন করো আর আর্টসে পড়ো আর কমার্সে করো, বা তোমরা ক্লাস 11-12-এ তোমরা আর্টস নিয়ে পড়ো, সায়েন্স নিয়ে পড়ো আর কমার্স নিয়ে পড়ো, সেক্ষেত্রে কিন্তু তোমরা সকলেই এই বিপিএস পদের জন্য আবেদন করতে পারবে। নিয়োগের ধাপ যদি দেখো, তোমাদের প্রথমে একটি অনলাইনে আবেদন করতে হবে, যেটি কিভাবে করতে হবে আমি এই ভিডিওর মাধ্যমেই বলবো। আর তারপরে অনলাইন আবেদনের পরে তোমাদের যাদের যাদের সিলেক্ট করা হবে তাদের কিন্তু একটি ইন্টারভিউ নেওয়া হবে। আর ইন্টারভিউ তোমরা যদি কোয়ালিফাই করতে পারো সেক্ষেত্রে ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু তোমাদের জবটি সিকিওর করা হবে। গুরুত্বপূর্ণ তথ্য দেখো এখানে একটি বলা আছে, যেটা আমি একটু আগেই বললাম, বিপিএস পদের বেলায় কিন্তু আর্টস, সায়েন্স, কমার্স সকল বিভাগের শিক্ষার্থীরাই আবেদন করতে পারবে। অর্থাৎ IT পদের বেলায় যেমন আমরা দেখলাম, যদি ইনফরমেশন টেকনোলজি নিয়ে তোমরা পড়াশোনা না করো সেক্ষেত্রে আবেদন করতে পারবে না, কিন্তু বিপিএস পদের বেলায় কিন্তু তোমরা যে কোনো শাখার থেকেই যদি পড়ে থাকো তাহলেই আবেদন করতে পারবে। তো চলো এবার আমরা দেখে নিই পরের স্লাইডে, যেখানে আবেদন পদ্ধতি ও গুরুত্বপূর্ণ তারিখ সম্পর্কে বলা হয়েছে, যেখানে আবেদনের মাধ্যম বলেছে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আর আবেদন করার অফিসিয়াল পোর্টাল দেখো এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। আমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে এই আবেদন পোর্টালের লিঙ্কটি দিয়ে দেব, তোমরা কিন্তু সেখানে ক্লিক করে অনায়াসেই ওয়েবসাইটটিতে পৌঁছে যেতে পারবে। আর সেখানে গিয়ে এই অফিসিয়াল পোর্টালে কিন্তু তোমরা আবেদনটি করে দিতে পারবে। আবেদনটি যদি দেখো, আবেদনটি কিন্তু শুরু হয়েছে 23শে মে 2025 থেকে, যেটা নাকি আবেদনের পদ্ধতি চলবে সেটা বলা হয়েছে 31শে জুলাই 2025 পর্যন্ত। তাই দেরি তোমরা করো না, যতক্ষণ শূন্য পদটি পূর্ণ না হচ্ছে তোমরা কিন্তু আবেদনটি করে দিও। নিকটবর্তী অফিস যদি দেখো, তোমরা TCS এর কলকাতা অফিস, গুয়াহাটি অফিস, মুম্বাই সহ বিভিন্ন শহরে যে TCS এর আলাদা আলাদা অফিস আছে, তোমরা যে কোনো অফিসে কিন্তু আবেদন করতে পারবে। তো সব মিলিয়ে বলা যায় এটা ফ্রেশার্স ক্যান্ডিডেটদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ সুযোগ, তাই এই সুযোগ তোমরা কেউ হাতছাড়া করো না। আর তার সাথে সাথে যেহেতু এখানে কোনো ধরনের লিখিত পরীক্ষা হচ্ছে না বা আবেদন ফি লাগছে না, তাই সকলেই কিন্তু আবেদনটি করে দিও। আর আবেদনের পদ্ধতি আমি এখন তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য কম্পিউটার স্ক্রিনে যেতে হবে। আর তোমরা দেখতে পারবে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, আর এই লিঙ্কে ক্লিক করার মাধ্যমেই তোমরা এখন যে স্ক্রিনটি দেখতে পারবে সেখানে পৌঁছে যাবে।
তো চলো অ্যাপ্লিকেশনের পদ্ধতিটি কম্পিউটার স্ক্রিনে দেখে নেওয়া যাক। তো এখন তোমরা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করে তোমরা এই ওয়েবসাইটটিতে খুব সহজেই চলে আসতে পারবে। আর এই ওয়েবসাইটে আসার পরে তোমাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটি হলো, এখানে দেখো একটা রেজিস্টার নাও বলে বাটন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করে দিতে হবে। এরপরে তোমরা TCS next স্টেপের তরফ থেকে এই স্ক্রিনটি দেখতে পারবে, যেখানে বলা হয়েছে তোমরা IT নাকি বিপিএস কোন পদের জন্য অ্যাপ্লাই করতে চাইছো। তোমাদের প্রথমেই বলেছি IT পদের জন্য কিন্তু তোমাদের ইনফরমেশন টেকনোলজি নিয়ে পড়তে হবে বা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে হবে। আর তোমাদের যদি আর্টস, সায়েন্স, কমার্স যে কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে তাহলে তোমরা সকলেই কিন্তু বিপিএস পদের জন্য আবেদন করতে পারবে। তো আমি আপাতত এই ভিডিওতে বিপিএস পদের জন্য তোমাদের আবেদনের প্রক্রিয়াটি শেয়ার করছি। তো এর জন্য তোমাদের বিপিএস পদটিতে ক্লিক করে দিতে হবে। আর ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে তোমাদের দেখো ভেরিফিকেশন অফ your email বলে লেখা আছে, এখানে তোমাদের ইমেল অ্যাড্রেসটি পুট করে দিতে হবে আর গেট ওটিপি অপশানে ক্লিক করে দিতে হবে। তো ইমেল আইডিটি লিখে দেওয়ার পরে তোমাদের গেট ওটিপি অপশানে ক্লিক করে দিতে হবে। আর গেট ওটিপি অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের কিন্তু ইমেল অ্যাড্রেসে একটি ওটিপি চলে যাবে। তোমাদের এই ওটিপি অপশানে ক্লিক করে সেই ওটিপিকে এখানটায় প্রথমে ফিল করে দিতে হবে। ওটিপিটিকে এন্টার করে দেওয়ার পরে তোমাদের এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পরে তোমাদের কাছে এরকম একটি ইন্টারফেস শো হবে, যেখানে তোমাদের আধার নাম্বারের লাস্ট চারটে ডিজিট তোমাদের এন্টার করে দিতে হবে। এরপরে তোমাদের ফার্স্ট নেম আর সারনেমটিকে এখানে এন্টার করে দিতে হবে। তো চলো আমার ফার্স্ট নেম আর সারনেমটিকে এখানে দেখো আমি এন্টার করে দিয়েছি। এরপরে তোমাদের ডেট অফ বার্থটিকে এখান থেকে বেছে নিতে হবে। আর ডেট অফ বার্থটিকে এন্টার করে দেওয়ার সাথে সাথে তোমরা দেখতে পারবে I agree two এখানে একটি অপশান আছে। এই চেক বক্সে তোমাদের ক্লিক করে দিয়ে এই অপশানটিকে বেছে নিয়ে এগ্রি অপশানে ক্লিক করে দিতে হবে। আর তারপর এখান থেকে প্রসিড অপশানে ক্লিক করে দিতে হবে। যখনই তোমরা প্রসিড করে দেবে তখন তোমাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো হবে, যেখানে তোমাদের মোবাইল নাম্বারটি এখানে এন্টার করতে বলবে। তো আমরা এখানে আমাদের মোবাইল নাম্বারটি এন্টার করে নিচ্ছি। আর মোবাইল নাম্বার এন্টার করার পরে তোমাদের এখানে ইনস্টিটিউটের নামটিকে এন্টার করে দিতে হবে, অর্থাৎ কোন স্কুল বা কোন ইনস্টিটিউশন থেকে তোমরা তোমাদের শিক্ষাগত যোগ্যতাটি সম্পন্ন করেছো সেটির নাম কিন্তু এখানে লিখে দিতে হবে। আর তারপরে দেখো এখানে কোয়ালিফিকেশান লেখা আছে, যেখানে কোয়ালিফিকেশান অপশানে ক্লিক করে তোমাদের নির্দিষ্ট কোয়ালিফিকেশানটি এখানে বেছে নিতে হবে। অর্থাৎ তোমরা বিএ করো বা গ্র্যাজুয়েশান করো বা আন্ডার গ্র্যাজুয়েশান করো, সব অপশান এখানে তোমরা দেখতে পারবে। এর মধ্যে থেকে কিন্তু নির্দিষ্ট তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটিকে বেছে নিতে হবে।
তোমরা যদি আন্ডার গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলে এখান থেকে আন্ডার গ্র্যাজুয়েট অপশানটিকে বেছে নেবে, যদি তোমাদের গ্র্যাজুয়েশন সম্পন্ন না হয়ে থাকে। আর এরপরে ইয়ার অফ পাসিং অপশানে ক্লিক করে তোমাদের হাইয়েস্ট কোয়ালিফিকেশানটি কবে সম্পন্ন হয়েছে সেটাও কিন্তু এখান থেকে বেছে নিতে হবে। আর তারপরে তোমরা নিচের দিকে আসলে দেখতে পারবে এখানে সোর্স টাইপ উল্লেখ করা আছে, অর্থাৎ তোমরা এটির খোঁজ কোথার থেকে পেয়েছো সেই সোর্সটি কিন্তু তোমরা উল্লেখ করে দিতে পারো। তো চলো আমরা এখান থেকে ডিরেক্ট অ্যাপ্লিকেন্ট এই অপশানটিকে বেছে নিচ্ছি। এরপরে তোমরা যেখান থেকে সোর্সটা পেয়েছো সেটা এখানে উল্লেখ করে দিতে পারো, চাইলে এখানে ইউটিউব, ফেসবুক বা ফ্রেন্ড কিছু একটা লিখে দিতে পারো। এরপরে দেখো আছে নিয়ারেস্ট TCS office, অর্থাৎ তোমরা যে যুক্ত হতে চাও তোমার নিয়ারেস্ট TCS অফিসের নাম কি সেটি এখান থেকে বেছে নিতে হবে। তো আমাদের যেহেতু নিয়ারেস্ট অফিস এখান থেকে কলকাতা আছে, তাই আমরা এখান থেকে কিন্তু কলকাতা অপশানটিকে বেছে নেব। দেখো এখানে TCS Kolkata আছে, এই অপশানটিকে বেছে নেবে। আর এগুলো সম্পন্ন হয়ে যাওয়ার পরে এখানটা দেখো একটা ক্যাপচা আছে, এই ক্যাপচাটিকে তোমাদের ফিল করতে হবে। আর ফিল করে দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। আর এরপরেই তোমরা দেখতে পারবে এরকম একটি ইন্টারফেস, যেখানে তোমাদের রেফারেন্স আইডি এখানে দেওয়া থাকবে। তো এই রেফারেন্স আইডিটিকে তোমরা ভবিষ্যতের জন্য কিন্তু কোথাও একটা সেভ করে রেখে দেবে বা লিখে রেখে দেবে। আর এরপরে এখানে দেখো কন্টিনিউ আছে, এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবে, যেখানে আবারও তোমাদের একটি ক্যাপচা ফিল করতে বলবে, সেই ক্যাপচাটিকে প্রথমে ফিল করে নেবে। আর নেক্সট অপশানে ক্লিক করার সাথে সাথে দেখো আবারও একটি ওটিপি যাবে, যেই ওটিপিকে কিন্তু তোমাদের প্রথমে ফিল করে নিতে হবে। আর এরপরে তোমাদের আবারও একবার লগ ইন অপশানে ক্লিক করে দিতে হবে। আর এরপর তোমরা তোমাদের সামনে এরকম আবারও একটি ইন্টারফেস দেখতে পারবে, যেখানে দেখতে পারবে অ্যাপ্লিকেশান ফর্ম আছে। আর এই অ্যাপ্লিকেশান ফর্মে ক্লিক করলেই তোমরা তোমাদের সামনে নতুন একটি ফর্ম দেখতে পারবে, যেখানে তোমাদের অ্যাড্রেস, এডুকেশান কোয়ালিফিকেশান সহ কিছু বেসিক ডিটেলস ফিল করতে হবে। আর তারপরে সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার মাধ্যমে কিন্তু তোমরা খুব সহজেই এই জবটির জন্য অ্যাপ্লাই করে দিতে পারবে। তাই যারা যারা তোমরা অ্যাপ্লিকেবল থাকবে তারা অবশ্যই দেরি না করে অ্যাপ্লিকেশানটি করে দিও। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো এক ভিডিওতে।